তো আমরা এখানে মোবাইল স্ক্রিনে আসার পর থেকে আমাদের যে মোবাইলের কম ব্রাউজারটি রয়েছে সেটি আমরা ওপেন করব তো ওপেন করার পরে উপরে চার্জ বারে লিখব যে এনআইডি সার্ভিস এনআইডি সার্ভিস লিখে আমরা চার্জ করব চার্জ করার পর এখান প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর আমরা টাচ করে দিব তো আসার পর এখান থেকে দেখুন এনআইডি অনলাইন সার্ভিস

জাতীয় পরিচয় পত্র নম্বর নেই আমাদের ফর্ম নম্বরটি আছে এই ফর্ম নম্বর দিয়ে আমরা আমাদের এনআইডি কার্ডটি চেক করব যেহেতু অনলাইন হয়েছে কিনা না তো এখান থেকে আমাদের যে ফর্ম নম্বর রয়েছে সেই ফর্ম নম্বরটা আমরা এখানে দিয়ে দিব এরপর হচ্ছে যে আপনার জন্ম তারিখ মাস বছর এবং নিজের যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটা দিয়ে পূরণ করে দিবেন তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি দেখুন জাতীয় পরিচয় পত্র নম্বর বা ফর্ম নম্বর আমাদের জাতীয় পরিচয় পত্র নেই তাই আমরা ফর্ম নম্বরটি দিয়ে দিলাম এরপর আমাদের জন্ম তারিখ মাস দিন বছরগুলো দিয়ে দিলাম এরপর দেখুন নিচে যে ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারটি আমরা যেভাবে আছে সেভাবে আমরা হুবহু দিয়ে দিব তো দেওয়ার পর এখানে সাবমিট অপশন আমরা টাচ করে দিব টাচ করার পর আপনারা বাহাল বাটনে টাচ করে দিবেন তো টাচ করার পর এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দিয়ে আপনারা ডাউন নিতে পারবেন যারা ইতিমধ্যে এবং তারা এই আমার মত ফোন নম্বর ফোন নম্বর দিয়েই আপনারা চেক করতে পারেন যে আপনাদের আইডি কার্ডটি অনলাইন আছে কিনা তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশাপাশি বাজিয়ে দেবেন প্রতি ভিডিও সবার আগে পাওয়ার জন্য